আচ্ছা, আল্লাহ রয় the Don. O sorry, Abhik Roy the Don. G sir, জি ছোড়াদন ভাই বলেন।
<chuckles> বলছি ছোটটা না ভাই, আমার হাইট অনেক বেশি আপনার থেকে। ওটা বলে বলছি ভাই আমি মুমিনদের লাইভ থেকে আসলাম।
এত ইনসিকিউর যে বলেন ভাই।
<chuckles> বলছি ইনসিকিউর না ভাই, বলছি মুমিনদের লাইভ থেকে আসলাম। ওদের লাইভে গিয়েছিলাম জানতে, কিন্তু শুনেন শুনেন তো ভাই, গিয়েছিলাম জানতে, কিন্তু ও কমেন্টের দিকে সবাই বলছে ভাই গোজামিল দিচ্ছে, ভাই গোজামিল দিচ্ছে।
কংগ্রাচুলেশন।
<chuckles> সবাই বলছে গোজামিল দিচ্ছে। আর যখন মা আয়েশা
<chuckles> তারপরে তারপরে
হাজার কোনো ব্যাপার নেই ভাই।
তারপরে what happened?
শুনুন তো। তারপরে যখন ওই মা আয়েশার ব্যাপারে জিজ্ঞেস করলাম, মানে বললাম ওদেরকে, তখন ওরা বললো কি ওরা ওই সময় নাই অনেক কম বয়সে বড় হয়ে যেত, কিন্তু আমি যে <chuckles> কিছু কিছু জিনিস বললাম তা সেগুলো ওরা মানছে না, যেরকম থিওরি অফ এভলিউশন, অনেক কিছু, যেমন স্প্রিন্টিং, সেই সময় মেয়েরা অত অ্যাথলেটিক ছিল না বা অত ফুড পেত না ভালো, মানে গ্রোথের দিক থেকে বড় হওয়া অসম্ভব।
তো ভাই আপনারই তো সমস্যা না, না ভাই, বা আপনার মাথায় তো মানে আপনার কথাবার্তায় তো সমস্যা দেখতেছি আমি।
হ্যাঁ, একটু সমস্যা, একটু একটু নার্ভাস হচ্ছে, আমি জানি, আমি একটু।
না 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 না, আপনার মানে আপনি কিভাবে কথা বলছেন সেটা না, মানে আপনি যে কথাগুলো বলতেছেন সেখানেই তো সমস্যা। আপনি নিজেকেই তো ভাই প্রেমিস সেট করে দিয়ে আসছেন যে যদি আসলেই বড় বড় হয়ে যায় সবকিছু তাহলে পরে ঠিক আছে। আমাদের কি ভাই এই যে এখানে যারা কথাবার্তা বলে জীবনে কোনোদিন শুনছেন ভাই যে কেউ বলছে যে একটা মেয়ে যদি, হ্যাঁ, শারীরিকভাবে, মানে যদিও এই জিনিসটা হয় নাই, হ্যাঁ, যদি এটা কি কখনো শুনছেন যে কেউ বলছে শারীরিকভাবে যদি ম্যাচিউর হয়ে যায় তাহলে পরে ভাই সে বিয়েতে যেতে পারে, তাহলে পরে সে, হ্যাঁ, মানে বিয়ের মতো কন্ট্রাক্টে যেতে পারে আর কি, এটা কখনো বলতে শুনছেন?
না না, ওরা বলছে ওটা,
না, আমি তো সেটাই বলতেছি যে ওনাদের কাছ থেকে শুনেন নাই কখনো, তাই না?
ওরা বলছে।
তো আপনি যদি গিয়ে ওই প্রেমিসটা যদি গ্রহণ করেন তাহলে পরে তো আপনি নিজেই মানে ওই মানে মানে অ্যাকচুয়ালি আমাদের যে সমস্যা এইটাতে সেখান থেকে সরে আসলেন। ফিজিক্যাল ম্যাচুরিটি যেটা, এটার লগে লগে তো ভাই
মেন্টালের কথা আমি বলেছি, আপনি লাইভটা শুনে বুঝতে পারবেন।
আর দুইটা জিনিস আছে না ভাই, ইমোশনাল এবং মেন্টাল যে ইয়ে ম্যাচুরিটি, এই দুইটা তো আছে তো ভাই।
মেন্টালের কথা আমি বলেছি।
সো আপনার সে যদি বাচ্চা ধারণ করার জন্য ইয়ে হয়ে যায়, সে পরিপক্ক হয়ে যায়, তাহলে তারপরে তো হইতেছে না তোরে ভাই। আমাদের সমস্যা তো ওইখানে না রে ভাই। ধরেন একজন 24 বছর বয়স বা 28 বছর বয়স, ঠিক আছে, সে একটা মেয়ে ধরেন ফিজিক্যালি সে ম্যাচিওর, কিন্তু তার ডেভেলপমেন্টাল কিছু ইয়ে আছে আর কি, আপনার মানে আপনার এখন পুরোপুরি ম্যাচিওর না আর কি, হ্যাঁ, কিছু ডেভেলপমেন্টাল কিছু ব্যাপার স্যাপার আছে। এখানে কি আপনি বলবেন যে সে যদি বিয়ে করে কোনো সমস্যা নাই, বা বিয়ের মতো কন্ট্রাক্টে যদি যায় কোনো সমস্যা নেই? এখানে তো অবশ্যই বলবো, আমরা তো অবশ্যই বলবো যে এই মেয়েটা যেহেতু বুঝতে পারতেছে না, অ্যাসেস করতে পারতেছে না যে বিয়ের মতো কন্ট্রাক্টে গেলে পরে তার রাইট গুলো কি, অব্লিগেশন গুলো কি, এগুলো বলতে পারতেছে না। এখানে সে ফিজিক্যালি ম্যাচিওর হইলে পরেও, হ্যাঁ, এই জিনিসটা আসলে নৈতিক হবে না, সে যেহেতু অ্যাকচুয়ালি মানে কনসেন্ট দিতে পারতেছে না, মানে ইনফর্ম কনসেন্ট যেটা। সো আমাদের সমস্যাটা এটা না যে ভাই ওর বুবস গুলো বড় হয়ে গেছে কিনা ভাই ব্রেস্ট ফিডিং এর জন্য, কিংবা আপনার ইয়ে তার ওই বার্থ ক্যানাল যেটা, এটা ঠিক মানে ওয়াইড হয়েছে কিনা বাচ্চা আপনার এটা কি বলে? বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য। এইটা আমাদের টেস্ট না রে ভাই। বুঝতে পারছেন? সো
কিন্তু ইকবাল ভাই, পরিস্থিতি তো ইসলামের মানে ব্যাপারটা তো আরো ভয়াবহ। আপনারা কি নিয়ে কথা বলতেছেন আমি আসলে আগা-মাথা কিছু বুঝতেছি না।
হ্যাঁ। না, উনি বলতেছেন, হ্যাঁ, হ্যাঁ,
ইসলাম তো বলতেছে ইসলাম তো বলতেছে ইসলামের দৃষ্টিতে যেই মেয়েরা নাবালেগ, আমাদের দৃষ্টিতে না কিন্তু ইকবাল ভাই।
হ্যাঁ,
আমাদের দৃষ্টিতে কিন্তু ব্যাপারটা ভিন্ন। আমাদের নাবালেগ বালেগের সংজ্ঞা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ইসলামের দৃষ্টিতে যেই মেয়েটা নাবালেগ সেই মেয়েটার বিবাহ এবং যৌনকর্ম ইসলামে বৈধ। ইসলাম কিন্তু এইটা বলতেছে।
হ্যাঁ,
নাবালেগ মানে হচ্ছে গিয়ে ইম্যাচিউর।
হ্যাঁ।
ইসলামের দৃষ্টিতে যেই মেয়েটা ইম্যাচিউর, ইসলাম যেই রুল সেট করে দিছে, ইসলামের যে বৈশিষ্ট্যগুলো আছে ম্যাচুরিটি, ইম্যাচুরিটি দেখার জন্য, আবারও বলতেছি সেটা কিন্তু আমাদের ইয়া না, আমাদের রুলস না। ম্যাচুরিটি, ইম্যাচুরিটি চেক করার কিন্তু আমাদের রুলস না। ইসলামের যে রুলস সেই রুলস অনুসারেই তো ইম্যাচিউর মেয়ের সাথে এই ২ টা করা বৈধ।
ইম্যাচিউর মেয়ের সাথে, ইম্যাচিউর মেয়ের সাথে, হ্যাঁ। হুম, হুম।
হ্যাঁ, তাহলে তাহলে এই প্রশ্ন আসতেছে কোত্থেকে যে মেয়েটা শারীরিকভাবে
কারণ ওরা ওই পজিশনে নিচ্ছে যে ও তো বাচ্চা বাচ্চা তো দিতে পারবো, ও তো পরিপক্ক হয়ে গেছে। আমি বলতে চাচ্ছিলাম আরকি যে ওই সময় তো তাদেরকে এটাও বলা যেত, তো কি হয়েছে যদি পরিপক্ক যদি হয়, তাতেও তো ভাই ইয়ে হয়ে যায় না। মানে এটা মানে কোন ম্যাটার করে না। আর ইসলামে তো নাই তো রে ভাই, ইসলামেই তো নাই। আপনি হ্যাঁ দুইটা পয়েন্টই আপনি তাদেরকে ধরতে পারেন যে ইসলামে তোরা যেটা বলতেছো যে ইয়ে শারীরিকভাবে যদি ইয়ে হয়, পরিপক্ক হয়, তাহলে পরে এইটাই তো ইসলামে নাই প্রথমত। আর দ্বিতীয়ত শারীরিকভাবে হইলেই পরেই যে সে ইয়ে অ্যাকচুয়ালি আপনার একটা বিয়ের মতো কন্ট্রাক্টে যেতে পারে, এইটাই তোরে কে বলছে বেটা? আমরা <chuckles> 18 বছর যে করছে এটা কি কিসের জন্য? শুধুমাত্র শারীরিকভাবে এটার উপর ভিত্তি করে?
কিন্তু এই যে আশিক ভাই, আমি যেটা দেখাচ্ছি বুখারী শরীফের হাদিস, দেখেন উপরে লেখা, কার জন্য ছোট শিশুদের বিয়ে দেয়া বৈধ। লেখা টাইটেলটা দেখতে পাচ্ছেন? আ অভীক অভীক ভাই, আপনি মিউট করে রাখছেন।
গেস্ট ভাই।
হ্যাঁ, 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 বুঝতে বুঝতে পারছি না, আশিক বলেছে।
এখানে তো একদম মানে প্রিসাইজলি বলাই আছে যে ছোট শিশুদের বিয়ে দেওয়াটা কাদের জন্য বৈধ এবং নাবালেগ আর ইসলামের দৃষ্টিতে যারা নাবালেগ তাদের ইদ্যত এখানে নির্ধারণ করা হয়েছে। তার মানে তো এটা দাঁড়ায় যে ইসলামের দৃষ্টিতে যারা অপ্রাপ্তবয়স্ক ইম্যাচিউর তাদের সাথে বিয়ে করাটার বৈধতা হইল তো এখানে। তাইলে তো কে ম্যাচিউর হইছে, ফিজিক্যালি কে ম্যাচিউর হইছে সেই আলোচনাতে যাওয়ার আগেই তো এটা আলোচনা শেষ হয়ে গেল ভাই।
<laughs> তো আসিফ ভাই, এখন এখানে তো আপনাকে প্রশ্ন করতেই হয়, শিশু বলতে আপনি কি বুঝেন?
ভাই,
হ্যাঁ।
আমি তো কিছু বুঝি না। ইসলাম যেটা বুঝে শিশু বলতে, ইসলাম শিশু বলতে যেটা বুঝে সেটাই কথা বলতেছিলাম তো ভাই। আমার তো বোঝার এখানে এক্সট্রা কিছু বোঝার দরকারই নাই ভাই।
হ্যাঁ, তো তাহলে 17 বছর কি জানি, 17 বছর 300 কতদিন জানি এটা হ্যাঁ 1 মিনিট 11টা অনুষ্ঠান এটা কি শিশু?
<chuckles> আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি হয়তো আলাদাভাবে সেটা নিয়ে আমি কি মনে করি সেটা আমি বলতে পারি। কিন্তু আমরা যে আলোচনা করতেছি যেখানে যেটা নিয়ে, সেখানে আমি কি মনে করি সেটার কোন প্রয়োজন নাই ভাই।
<laughs> হ্যাঁ।
আমি কেন আমি এটা এই মুহূর্তে বলার আমার দরকার নাই তো।
কারণ আমার তো কি আছে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না ভাই। আপনারটা নিয়ে
ভাই আমার একটা বড় প্রশ্ন আছে, একটু একটু শুনবেন?
আমারটা নিয়ে কথা <unintelligible>
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আপনারা যে ক্লেম করেন, আপনারা যে বলেন যে বলেন কি একটা চ্যাপ্টারে লেখা আছে কি হিন্দুদের বা যারা মুশরিক আছে তাদেরকে ধরে সব মেরে দাও, মানে ওই ভাই আপনার আক্রমণাত্মক জিহাদ আপনারা যেটা বলেন, আর আপনার আসিফ মহিউদ্দিন এই যারা যারা বলেন।
ধরে সব মেরে দাও। মানে আমরা যেটা বলি যে ইসলামের এই বিধানটা আছে যে মুশরিকদেরকে ধরে তার মানে এটা না যে একজন মুসলিম গিয়ে পাট করে আরেকজন হিন্দুরে গিয়ে পাট করে গিয়ে মাইরা আসবে, সেটা আমরা কখনো বলি না। আমরা বলি এই বিধানটা বৈধ একটা বিধান আছে। কোন মুসলিম যদি সেটা করতে চায় এবং সে যদি জিহাদ করতে চায় হিন্দুদের বিরুদ্ধে, তাহলে তারা খলিফার আন্ডারে জিহাদ-টিহাদ কইরা হিন্দুদেরকে ওই একই পদ্ধতিতে মানে হচ্ছে আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে তারা খতম করতে পারে, জবাই করতে পারে যদি না তারা ইসলাম কবুল করে। এইটা ইসলামের একটা বৈধ বিধান। এখন তারা যদি আমাদের কথাকে ভুলভাবে রিপ্রেজেন্ট করে আপনার সামনে তাহলে তো সেটা হবে স্ট্র ম্যান ফ্যালাসি।
উম, ভুলভাবে রিপ্রেজেন্ট ওরা একটা অন্য দিচ্ছে, মানে আগে পরে একটা একটা চ্যাপ্টার দিয়েছে, তাতে লেখা আছে কি ওদের সঙ্গে চুক্তি ভেঙে, মানে চুক্তি ভেঙে গেলি বা ওরা আপনাদের উপর যদি উল্টা হামলা করে তারপরে আপনার মারতে পারবেন, ওটা লেখা আছে।
না, না, না। না, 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 এটা কখনো নাই, কখনো নাই ভাই। চুক্তি এটা কোথায় লেখা আছে একটু দেখান তো তাহলে। শুধুমাত্র চুক্তি ভেঙে গেলে তখন এটা করা যাবে।
আচ্ছা, আমাকে ফোন দিয়ে আচ্ছা, আপনি ওই লাইভটা দেখলেই বোঝা যাবে উনি তো ওখানে দিয়ে দিয়েছেন, মানে শান্ত ভাই দিয়ে দিল ওখানে পরিষ্কার একদম লেখা আছে কি।
ভাই আমি ভাই আমি তো আপনি তাহলে সেই রেফারেন্স রেফারেন্স নাম্বারটা একটু বলবেন আমাদেরকে। আমরা একটু দেখব তাহলে।
আচ্ছা আচ্ছা, আমাকে ফোন দিয়ে আচ্ছা আচ্ছা, তারপর পরে একদিন ডেস্কটপ দিয়ে যুক্ত হবো তখন, কিন্তু এটা আছে আমি পরিষ্কার দেখেছি।
আচ্ছা আমরা মানে কি দেখেছেন তাহলে সেটা একটু বলেন।
দেখেছি কি মানে ওখানে মানে চুক্তি ভেঙে গেলে বা ওরা যদি আপনাদের উপর উপজে হামলা করে তখন তখন মারতে পারবেন বা তখন মারা উচিত।
মানে তার মানে তো এটাই হইলো যে ইসলামে আক্রমণাত্মক জিহাদ নাই। শুধুমাত্র ডিফেন্সিভ জিহাদ আছে, তাই না?
হ্যাঁ, ডিফেন্সিভ ডিফেন্সিভ জিহাদ আছে, এটাই তো যা দেখলাম বলছে।
ও আপনাকে ওইখানে ভুংচুং দিয়ে দিছে, আপনাকে এখানে ভুংচুং দিয়ে দিছে, ইসলামে শুধুমাত্র ডিফেন্সিভ জিহাদ আছে, আক্রমণাত্মক জিহাদ ইসলামে নাই। এটা বলে দিচ্ছে নাকি?
আচ্ছা ভাই, চুক্তিটা কি নিয়ে বলেন তো, চুক্তিটা কি নিয়ে?
হ্যাঁ, ওটাই ওটাই বলেছে। চুক্তিটা তো বলেনি কিছু ওরা, আমি শুধু জিজ্ঞেস করেছিলাম কি এটা আছে কিনা, ওরা বলছে না এটা নেই।
তো ওরা ওরা মুশরিক, ওরা ওরা মুশরিক ওগো মতো ওরা ই করতেছে, ওখানে গিয়ে আমার কিসের চুক্তি হবে একটু বলেন তো ভাই?
সেটা তো বলেনি, সেটা আমি সে
আরে ভাই, আপনি কার সাথে কি কথা বলতেছেন? এই লোক আসছে হিন্দু ধর্ম থেকে, ওনাকে মানে বুংবাং দুইটা ইয়ে দিছে, বুংবাং দুইটা আয়াত দেখাইছে, বেটা আগাও বোঝা নাই মাথা বোঝা নাই, বা মনে করতেছে যে ওইটা যে শব্দ লেখা আছে, শব্দের মানে ধরেন দু একটা শব্দ লেখা থাকতেই পারে, বাট অ্যাকচুয়ালি কি বুঝাইছে এটা আগা মাথা তো সে নিজে বুঝেনি, বুঝাতে চাইতেছে, কোনো আইডিয়া নেই ইসলাম সম্পর্কে। বুংবাং বুঝায় কনভিন্সড হয়ে গেছে।
না, তারপরে ইসলাম না থাকলে পরে ধরেন এটা তো সাধারণভাবে বোঝা যায়। ধরেন একটা একটা এলাকায় কিছু লোক একটা ধর্মের ইয়ে করতেছে, তারা ফলোয়ার, হুম, ওখানে গিয়া আরেকটা ধর্মের লোকজন মানে কি ব্যাপারে চুক্তি করতে পারে? এটা ইসলাম হোক বা যেটাই মানে যেটাই হোক না কেন আরকি।
কিন্তু ইকবাল ভাই আমি যেটা বুঝতেছি
ভাই, আপনি যদি এগুলোর সাথে অ্যানালিটিক্যাল কথা বলেন, হ্যাঁ, যেই কথা বুঝতে হইলে যে অ্যানালিটিক্যাল মাইন্ড ব্যবহার করতে হবে, I think উলুবনে মুক্তা ছড়ানো ছাড়া কোনো কিছু না। এটা এমনি দেখাইতে হবে যে এইখানে যে চুক্তির কথা বলা, ওই চুক্তিটা মোহাম্মদ নিজেই ধ্বংস মানে ইয়া করছে, মোহাম্মদ নিজে এটারে শেষ করছে আর কি।
হ্যাঁ।
মোহাম্মদ নিজে এটাকে আল্লাহ আর আল্লাহ রাসূলের পক্ষ থেকে এই চুক্তিটা নষ্ট করা হইছে। নষ্ট করে তারপরে তাদের উপর হামলা চালানো হইছে। এই জিনিসটা রেফারেন্স দেখাইতে হবে।
আচ্ছা, আমি যেটা বুঝতেছি আমি যেটা
আপনি অ্যানালিটিক্যাল অ্যান্সার দিয়ে লাভ নেই এটার সাথে। জি।
আমি যেটা বুঝতেছি ফারাজ ভাই, ওনাকে যে জিনিসটা দেখাইছে যে কেউ একজন চুক্তি ভঙ্গ করছিল, তারপরে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, অথবা আ আ কেউ আক্রমণ করতে আসছে তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। সেটা তো অবশ্যই আছেই। অভীক রয় ভাই, সেটা কিন্তু অবশ্যই আছে। ডিফেন্সিভ যে যুদ্ধ তো অবশ্যই সব মানে সম্প্রদায়ের ভিতরে থাকবেই। কেউ চুক্তি ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা, বা কেউ যদি আগ বাড়ায় আসে তাদেরকে মারতে তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা, এটা তো থাকবেই। কিন্তু এটার সাথে এক্সট্রা আরেকটা আছে, যেটা হচ্ছে গিয়ে আক্রমণাত্মক জিহাদ। কোন ধরনের কোন গ্যাঞ্জাম নাই, কোন ধরনের কোন গ্যাঞ্জামই নাই, কিছুই নাই তাদের সাথে। তাদেরকে গিয়ে ১ম এ হুমকি-ধামকি দিয়ে তাদেরকে আক্রমণ করা এবং তারা যদি মুশরিক হয় তাহলে তাদেরকে জবাই করে ফেলা। সেটা সম্পূর্ণভাবে এইটাও আছে। এটা একটা আরেকটা জিনিস, সেইটাও আছে। আপনাকে কি এইটা দেখাইছে যে আক্রমণ মানে তাদের সাথে কোনো গ্যাঞ্জাম নাই, তারা জাস্ট মুশরিক, এজন্য তাদের বিরুদ্ধে কখনো জিহাদ করা যাবে না। তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক জিহাদ করা যাবে না। এইটা কি আপনাকে দেখাইছে কিনা সেটা একটু আগে বলেন।
না, ওটা তো দেখা হয়নি।
আচ্ছা, তাহলে আমরা একটু রেফারেন্সগুলা একটু দেখি তাহলে। দেখেন
আর ভাই ভাই আপনি ফারাজ ভাইকে কিছু একটা কথা বলতে একটু পারি?
একটু পরে বলেন ভাই। আমি আমার রেফারেন্সটা একটু দেখে নেন। আপ এই যে আমরা একটু সূরা তাওবার তাফসীরটা পড়ে দেখতে পারি এবং এখানে অনেকগুলো ভিডিও আছে। এই হুজুর হচ্ছে আন্তর্জাতিকভাবে বিখ্যাত একজন হুজুর। ওনার বক্তব্যটা আগে একটু শুনেন আগে, শুনে নেন, হ্যাঁ, শোনেন।
শুনেছি, আমি ফুল শুনেছি, এই বিষয়ে শুনেছি।
Is divided into two types. In Arabic, they call jihad al-dafa', and the second is jihad al-talab. Jihad al-dafa' is what everyone agrees upon, which is the jihad based on defense. So when someone attacks you, you dafa'. Dafa', you find it in the doors, idfa, meaning push. So someone attacks your country, attacks your family, what do you do? It's legitimate. Even the kuffar say you can do it. That is to defend yourself. This was found at the time of the Prophet and it's found until today. The other type of jihad is the one that everyone trying to hide. And it's called jihad al-talab. And this means that the jihad of pursuing, running after. And this jihad was at the time of the Prophet ﷺ. But this jihad cannot be accomplished, cannot take place unless the state of the Muslims is strong. If you don't have a strong Muslim country, who can they pursue or attack? No, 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 stay where you are. Just try to fix yourself, enrich your people with Islamic knowledge and Iman, then you can go. And what is the reason behind such jihad? Number one, to call them to Islam. It is for da'wah. The jihad is only for da'wah. That is why when Muslims go and conquer the adjacent country, what do we do? We kill them all? No. The Prophet says, the first thing you do is call them to Islam. If they accept it, leave them. Khalas, they're Muslims, we go.
We don't want your country. We don't want your land. We don't want your wealth. If they refuse, then tell them Allah obliged upon you to pay taxation, jizya. Stay kafir as you wish, no problem. But you have to give us a percentage. And this percentage, by the way, is given once or twice a year, depending on the rules. In return, when enemy comes and attack your country, you don't fight. We Muslims protect you. Subhanallah, for this little money? Yes. And you enjoy sitting in your homes and in your country and live your life normally. But the ruling is for Sharia. So you do not open nightclubs, you do not fornicate in the streets, you do not know Sharia rules, but you live your life, you marry, you have children, you enjoy your life, but publicly, Islam rules. If they refuse, then we have to fight. And if we fight you, then we capture you, you become our slaves.
কি বলল? If they refuse তখন কি বলল ভাই? অভীক রায় ভাই আনমিউট করে বলেন তো, if they refuse তারপর কি দেখাইলো?
If they refuse মানে যদি সেটা তারা এ করে তাদেরকে মেরে দিতে হবে আর তাদের জিনিসপত্রকে, মানে যে আপনার যেটা যেটা বলেন গনিমতের মাল হিসেবে।
আচ্ছা।
কি রিফিউজ করলে ভাই? কি রিফিউজ করলে?
কি রিফিউজ করলে?
আরে মানে ওই মানে ইসলামে কবুল কবুল না করলে মেরে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা দেখলাম। আমি এখন আরেকটা জিনিস দেখাই আপনাকে। এটা হচ্ছে সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ। সেটা একটু দেখেন। সেটা দেখে একটু বলেন তো এখানে কি লেখা, একটু পড়েন তো ভাই।
মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ না।
অভীক রায় ভাই জোরে, জোরে পড়েন, আমাদেরকে শোনান একটু পড়ে।
ভাই একটু জুম করবেন? আমি একটু সমস্যা আছে। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলে সকল ধর্ম ও বর্ণের কুফরীদের।
না করিলেও, না করিলেও।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু জুম করে আমার ফোনে তো ছোট ছোট দেখাচ্ছে। যে না করিলে সকল ধর্মের প্রতি কুফরের বিরুদ্ধে প্রমাণে জিহাদ শুরু করিবে, যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম গ্রহণ করে কিংবা জিজিয়া ইসলাম মধ্যে উপর ধর্ম প্রমাণ না করে।
এই কথার মানে কি? একটু আমাদেরকে বুঝায় বলেন এখানে কি বলা আছে, এটার মানে কি?
মানে যারা কাফের তাদের উপরে যুদ্ধ করতে হবে, আর যতক্ষণ না তারা ইসলাম কবুল করছে।
আরে কি কারণে করবে? কারণটা কি? হুদাহুদি কি কারণটা কি বলল এখানে?
কোনো কারণ তো দেখতে পাচ্ছি না সেরকম একটা।
আরে কারণ তো বলা আছে যে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কালেমা তারা মানে স্বীকার
হ্যাঁ হ্যাঁ, ওইটা সে তো আমি আগেই বলে দিলাম কি ইসলাম গ্রহণ না করে।
আচ্ছা এখানে তারা যুদ্ধ আরম্ভ না করিলেও এই কথাটার মানে কি?
মানে তারা যদি মানে আগেও না যায় তাদের উপরে আগের থেকে মারতে হবে, মানে তারা যদি যুদ্ধ নাও করে তাও তাদের মারতে হবে, এটাই যা বোঝা যাচ্ছে।
আচ্ছা, আপনি এই যে ইসলামে যে গাজওয়াতুল হিন্দ আছে এটা শুনছেন?
হুম, শুনেছি শুনেছি।
গাজওয়াতুল হিন্দ যে করতে হবে মুহাম্মদ বইলা গেছে। হিন্দুস্তানের লোকেরা মুহাম্মদের কোন পাশে লাথি মারছিল যেন একটু বলেন তো?
কিছু তো করে নাই।
তাইলে মানে ওই গাজওয়াতুল হিন্দের যে হুঙ্কার দিয়া গেল মুহাম্মদ, গাজওয়াতুল হিন্দ যারা করবে তারা যে জান্নাতে যাবে। এই কথার মানে কি তাহলে? ওরা কি চুক্তি ভঙ্গ করছিল নাকি আকবর আক্রমণ করেছিল ভাই?
আক্রমণ, এখানে তো আক্রমণাত্মক জিহাদ একটু বোঝাচ্ছে।
গাজওয়াতুল হিন্দ কি হবে? এই যে এটা কি রক্ষণাত্মক অফেন্সিভ জিহাদ হবে?
মানে গাজওয়াতুল হিন্দ মানে মানে হ্যাঁ, অফেন্সিভ জিহাদই হবে হিসেবে, কেন কি আমরা তো কিছু করিও নাই।
আশ্চর্য ভাই, ওরা তো হিন্দুস্তানের লোকেরা তো ওইদিকে যায়ও নাই। কি কি করবে না, না করবে এদিক থেকে তো যাই নাই। আচ্ছা ঠিক আছে, আমরা এবার আরেকটা জিনিস দেখি যে এরকমের তো
ভাই আমি ফারাজ ভাইকে কিছু একটু কথা বলতে পারবো?
ফারাজ ভাইকে, হ্যাঁ, আচ্ছা বলেন।
ও আচ্ছা ফারাজ ভাই, আপনি অত হাসেন না।
বলেন, বলেন ভাই বলেন।
এটা আপনিও তো হাসেন না, আমি জানি আমি জানতে এসেছি ভাই, আমাকে তো অপমান করে দেওয়া একটু অদ্ভুত লাগছে, আমি জানতে এসেছি। আর দ্বিতীয়
আরে অপমান আরে বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আপনি আপনার অপমান করলাম কই? আমি তো বললাম যে আপনার এই বিষয়ে আইডিয়া নাই, জানেন না এই বিষয়ে। বা যেহেতু আপনার আইডিয়া নাই আপনারা ভাই আমি তো ইসলাম সম্পর্কে জানি। আমরা জাকির নায়েক এসে বুং বাং বুঝায় দিয়ে গেছে আর আপনি তো হিন্দু। আপনারা তো বুং বাং বুঝানো আরো ইজি। বুং বাং বুঝায় দিচ্ছে, আপনি বুং বাং বুঝে চলে আসছেন। এইজন্যই বললাম আপনার ওই অ্যানালিটিক্যাল ম্যানালিটিক্যাল না দেখাইয়া রেফারেন্স দেখাইতে।
হুম, আপনার ভুকভাং দিয়ে
অপমান কই করলাম?
কথা জানি না।
দিচ্ছে আরকি। আসলে একদম ভুকভাং দিয়ে দিচ্ছে। আচ্ছা আমরা একটু দেখি আরো কিছু রেফারেন্স দেখে নেই। আ আপ
আপনার ফিল্ডে আপনি বেস্ট, কিন্তু আপনি আমার ফিল্ডে আসেন 3D তে, আমি নিশ্চয়ই জিতে যাবো বলছি।
আচ্ছা ঠিক আছে, ভাই জিতেন। আপনি একটু এই যে সূরা আনফালের যে তাফসীরটা আমরা একটু পড়ব।
সরি সরি সরি
ভাই সূরা আনফালের তাফসীরটা আমরা একটু পড়বো এখন।
সরি।
এটা হচ্ছে তাফসীরে মাযহারি থেকে আমরা একটু পড়ব। এই যে সূরা আনফালের যে ৩৯-৪০ নম্বর আয়াত এখানে বলা আছে। একটু পড়েন তো ভাই, এখানে কি লেখা, লাল কালিটুক পড়েন তো।
ভাই আপনি আপনি একটু পড়েন, আমার ফোনে একটু মানে ছোট ফোন তো।
আচ্ছা এখানে লেখা এবং তোমরা তাহাদের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়, এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যকদ্রষ্টা। প্রথমে বলা হয়েছে এবং তোমরা তো তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অর্থ বিশৃঙ্খলা। পৃথিবীতে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কথার অর্থ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করিবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত তা সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে। ভাই এই কথার মানে কি?
মানে যারা মূর্তি পূজা করে তারা সবচেয়ে বড় পাপী। আর তারা ফেরকা শিরক ইয়ে করছে, কি বললেন আপনি, বললেন ওটাকে ফিতনা, হ্যাঁ ফিতনা করছে।
এবং এই পাপ যত পাপ যত না হবে ততক্ষণ পর্যন্ত ফাইট করতে হবে নাকি?
হুম।
আচ্ছা, সুতরাং এই আয়াতের নির্দেশনাটি দাঁড়াচ্ছে এরকম: অবিশ্বাসীরা ইসলাম গ্রহণ না করা পর্যন্ত অথবা জিজিয়া প্রদানের মাধ্যমে পূর্ণ অনুগত না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে। এখানে দ্বীন প্রতিষ্ঠার অর্থ হবে শক্তি, বিজয় ও একচ্ছত্র শাসন প্রতিষ্ঠা। রাসূল বলেছেন, এক সময় ইসলাম প্রতিষ্ঠিত হবে পৃথিবীর সকল গৃহে। অবিশ্বাস ও অংশীবাদিতা হয়ে যাবে ইসলামের সম্পূর্ণ অধীন। সকল শ্রেষ্ঠত্ব মাহাত্ম্য হবে কেবল আল্লাহর। হযরত ওমর বলেছেন, রাসূলুল্লাহ আমাকে বলেছেন, অবিশ্বাসীদের বিরুদ্ধে ওই সময় পর্যন্ত সংগ্রাম করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রতিষ্ঠা করে নামাজ এবং প্রদান করে যাকাত। যে এরকম করবে আমার পক্ষ থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত। আল্লাহই তাদের অভ্যন্তরীণ হিসাব গ্রহণ করবেন।
আর যদি তারা না করে তাহলে সেটা হবে অরক্ষিত। তাদের জীবনটা হবে অরক্ষিত। আচ্ছা ভাই আপনাকে তো এই জিনিসগুলা এগুলা সংশয়.com এ দেয়া আছে। আপনি পইড়া নিয়েন। আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে এই যে যেই পেজে আপনি গিয়েছিলেন সেই পেজের ইয়া কে? মুশফিকুর রহমান মিনার, তাই না ভাই?
শান্ত, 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 শান্ত ভাই।
না, না, এই ইসের পীরে কামেল কে? খলিফা কে? ওই পেজের খলিফা কে?
হ্যাঁ, মুশফিক রহমান ও ব্যক্তিটা। আর একটা দাড়িওয়ালা আছে, বেশ লম্বা দাড়ি।
আচ্ছা, আচ্ছা। মুশফিকুর রহমান মিনার হচ্ছে এই পেজের খলিফা, তাই না?
হুম।
তো এই পেজের খলিফা কি বলে সেটা আমরা এখন একটু শুনি নাকি? এই পেজের খলিফার কাছ থেকে যদি আমরা শুনতে পারি, তাইলেই তো হইল ভাই নাকি?
হুম, বল, দেখেন দেখেন দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পেজের খলিফা কি বলে। আচ্ছা এই ইয়াগুলা চলতেছে না কেন? আচ্ছা ফারাজ ভাই আপনি একটু কথা বলেন, আমি আমার ভিডিওগুলা চলতেছে না কেন এটা একটু দেখে আসি, হ্যাঁ? আমি এই যে আ ই এ ফারাজ ভাই আপনার কাছে যদি ইয়াটা থাকে, এই যে মুশফিক মিনারের যে আক্রমণাত্মক জিহাদের বিধান সেটা যদি থাকে তাহলে একটু দেখাতে পারেন। আমি একটু দেখি আমার পেজে ওই মানে ইসে আসতেছে না কেন?
না, আমার কাছে আছে আছে বাট খোঁজা লাগবে আর কি। আমি যে কবে একটু সর্ট আউট করবো আর কি। Let's see,
Asif ভাই তাহলে আপনারা লাইভ কন্টিনিউ করেন। আমার, হ্যাঁ, আমি একটু বেরিয়ে যাচ্ছি। আমার আজকে কথা বলতে পারতেছি না।
দুজন বেশ বিজি হলাম, ওই সময় উনি বেরোয় যাবেন। শেষ করেন, ওনার সাথে কথা শেষ করে যান। একবারে সবাই বিজি হয়ে গেলে তো সমস্যাই ভাই।
না, না, ওনার সাথে আর তেমন কোনো কথা নাই তোর ভাই। হ্যাঁ, আসিফ ভাই প্রশ্ন করতাম ওই যে আপনার তো, আপনি যেটা বললাম আপনার তো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে ভাই।
তাহলে ইকবাল ভাই একটু দাঁড়ান, আমরা একটু অপেক্ষা করেন। আমরা একটু এই ভিডিওটা দেখায় নেই। তারপর আমরা
হ্যাঁ, দেখা দেন ভাই, প্রিন্সেস কাট দেখা দেন।
প্রিন্সেস কি বলে আমরা একটু শুনি। অভিক ভাই এই ব্যক্তিকে তো আপনি চেনেন নাকি? এই ব্যক্তি তো ওদের খলিফা নাকি?
হ্যাঁ, এই এসেছিল, এই এসেছিল।
না, এ ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, হোল্ড, ভাই এক সেকেন্ড। আসিফ ভাই, প্রিন্সেসের চেহারা এআই বানায়া, হ্যাঁ, এতটুক ম্যাসকুলিনিটি দেওয়াটার বিপক্ষে ভাই আমি। এটা তো ওর ফেমিনিন সাইডটার উপর এরকম একটা আক্রমণাত্মক জিহাদ চালানো আপনার উচিত হয়নি ভাই।
না, এটা আমি আমি বানাই নাই ভাই। এটা আমি পাইছি। অনলাইনে পাইছি এইজন্য দিছি। আচ্ছা আমরা একটু দেখি এই ভিডিওটা একটু দেখি ছাড়ি আমি। শোনেন, হ্যাঁ?
সূরা আনফালের আয়াত, জিহাদের আয়াত, ঠিক আছে? তোমরা তাদের সাথে লড়াই করো যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দ্বীন পূর্ণরূপে আল্লাহর জন্য হয়ে যায়, ঠিক আছে?
চেহারার সাথে ভয়েস ম্যাচ হয়।
এই আয়াতটাও নাস্তিক মুক্ত মানার অনেক দেখায়, অবশ্যই কোরআনের আয়াত সত্য। এর তাফসিরে শেখ আব্দুর রহমান আস-সাদি, তিনি কিন্তু কোনো ছক্কু মোল্লা না, তিনি শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর উস্তাদ, ঠিক আছে? অনেক বড় একজন আলেম এবং একজন মুফাসসির। তিনি এটা তাফসিরে বলেছেন, এখানে আল্লাহ তার জিহাদের উদ্দেশ্য বর্ণনা করেছেন, কাফেরদের রক্ত ঝরানো বা তাদের সম্পদ কেড়ে নেয় এর উদ্দেশ্য নয়, ঠিক আছে? এটা কিন্তু কোনো মডারেট আমেরিকান স্কলারের কথা না কিন্তু, ঠিক আছে? বলা হচ্ছে জিহাদের উদ্দেশ্য কাফেরদের রক্ত ঝরানো বা তাদের সম্পদ কেড়ে নেওয়া নয়, বরং এই দেশের দিন অর্থাৎ ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য হয়ে যায় এবং আল্লাহর দিন অন্য সকল দিনের উপর প্রবল হয়, আর যা কিছু এর বিরুদ্ধে যায় সেগুলোকে দমন করা হোক তা শিরক বা অন্য কিছু, যাকে আয়াতে ফিতনার কথাটি দ্বারা প্রকাশ করা হয়েছে। তবে দেখেন, যদি এই উদ্দেশ্য অর্জিত হয়ে যায় তাহলে যুদ্ধ বা হত্যা চলবে না, ঠিক আছে? তাহলে যুদ্ধ বা হত্যা চলবে না, একদম কিন্তু পরিষ্কার। তাফসিরে সাদি পৃষ্ঠা 98।
আচ্ছা এই অভিক ভাই আপনি তো কি শুনতে পাচ্ছেন যে উদ্দেশ্যটা কি ছিল ভাই? কি বলল?
ও, মানে মুসলমান বানাতে হবে যা বুঝলাম।
বানানো বানাইতে হবে। এটা যদি হয়ে যায় তখন আর যুদ্ধ চলবে না নাকি?
হুম
তাইলে আর যুদ্ধ কার সাথে করব?
হুম হুম।
মুসলমান, মুসলমান তো আর যুদ্ধ করে না, তাই না? মানে এই যুদ্ধটা করার উদ্দেশ্যটা তাইলে কি? তা কাফেরদেরকে ধইরা মাইরা ধইরা মুসলমান বানাইতে হবে নাকি?
কিন্তু আসিফ ভাই, এখানে একটা প্রশ্ন আছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
ওই যে মুসলিম হয়ে কি তারা কি ওই যে তাদের যে মুশরিক ধর্ম ওটা কি তখনও পালন করতে পারবে?
না, তা তো করতে পারবে না।
তাহলে তো ভাই তাহলে কি হলো? তাহলে তো ভাই মুসলিম মানে বাইচা থাক পারলেন কিন্তু মুশরিক তো আর থাকা গেল না।
মুশরিক তো আর থাকলো না। হ্যাঁ, মুশরিকদেরকে মারতে হবে। হ্যাঁ, মুসলিমদেরকে তো আর মারা যাবে না, তাই না?
উফ, ঠিক আছে ভাই।
ওয়াও! শুনি, আরো শুনি, আরো শুনি। কি বলে শোনেন, শোনেন।
এই আয়াতে তাফসীর এটা আছে। আরো দেখেন, যেসব কাফির সাথে আমরা জিহাদ করি এর দ্বারা তো তারাই উপকৃত হবে। হ্যাঁ, মানে এখনকার প্রশ্ন আসতে পারে, আরে মুসলিমরা তো যুদ্ধ করবে কেন, ঠিক আছে? তো দেখেন এটা উত্তর হচ্ছে যে এই যে এটা করা হয় দিন প্রতিষ্ঠার জন্য, এর দ্বারা কিন্তু তারাই উপকার লাভ করে। মুসলিমদের মনে কিন্তু উপকারটা মাথায় থাকে যে তারা নাজাত লাভ করবে, তারা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে, এই জিনিসটা কিন্তু মুসলিমদের মাথায় থাকে। এটা করার জন্য নিজে যে গনিমত নিয়ে বড়লোক হবে এইটা মাথায় রেখে কেউ যদি জিহাদ করে, কেউ যদি হত্যা করার জন্যই হত্যা করতে চায়, তাহলে ওইটা কিছুই হবে না, সে আল্লাহর কাছ থেকে কোনো প্রতিদান পাবে না। তাহলে
বুঝতে পারছেন ভাই? এটা কিন্তু ভাই মানে অনেক মানবিক কিন্তু। মুশফিক মিনাররা কিন্তু অনেক মানবিক। ওরা কিন্তু নিজের জন্য কিচ্ছু চায় না, গনিমত-টনিমত চায় না। জাস্ট আল্লাহর জন্য আপনারে খতম করতে চায়। এটা কিন্তু আপনি কিন্তু ভাইবেন না আবার যে তারা খারাপ কিছু করতেছে। আপনি কি ভাবতেছেন খারাপ কিছু?
ঠিকই বলছে কিন্তু।
সবাই সবাইকে জান্নাতে পাঠাবে, এটা মানে
না, না, জান্নাত তো ও তো পরে ভাই, জান্নাত তো পরে ধরেন।
মানে আপনারাই তো উপকৃত হচ্ছেন। আবার এত প্যাক প্যাক করেন কেন? আপনারাই তো উপকৃত হচ্ছেন না?
<chuckles>
আচ্ছা স্যার, জান্নাত তো পরে আসি ভাই। ধরেন এখানে একটা লোকের যদি ভাই একটা দুটা যদি বউ থাকে, তাদেরকে যে ভরণ পোষণ দেওয়া এটা তো একটা কষ্টকর ব্যাপার, তাই না? তো মুসলিমরা যদি এসে তো ওই বউ ওদেরকে নিয়ে নেয়।
একটা বউ রাখাও তো ভাই কষ্টকর। বেচারাকে প্রতি রাতে এত কষ্ট করে সেক্স করতে হয়। এত কষ্ট করে বেচারা বউরে স্যাটিসফাই করতে হয়।
হ্যাঁ,
বাট এই যে ইয়াটা, এই যে ধরনের দায়িত্ব থেকে মুমিনরা যে তাদেরকে রিলিফ দিচ্ছে, না আমি মানবিক, তোমার এত কষ্ট করার দরকার নেই ভাই, আমি করছি।
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু তাদেরকে সেক্স করবে এই জন্য না কিন্তু। তারা কিন্তু এই জন্য না, এটা কিন্তু তার মনের মধ্যে নাই। এটা তারা ওই যে তাদেরকে যদি কষ্ট না করতে হয় মুশরিকদেরকে বা অমুসলিমদের যাতে আর কোনো কষ্ট না হয়, তাদেরকে যেহেতু আর মানে ওই ভরণ পোষণ না দিতে হয়, মানে এত শারীরিক পরিশ্রম করে তাদের সাথে
না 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 ভাই।
এজন্য মাইরা ফেলায় নাকি?
সেক্স করবে। কি দরকার ভাই এদের এটা করার? তো এটাই হচ্ছে মূল কারণ।
আর তারপরে ধরেন এই যে দুনিয়ার এত কষ্ট, এত টাকা পয়সার ঝামেলা, এই সেই, এত টাকা পয়সা থাকলে আমরা তো ছোটবেলায় পড়ছি যে হ্যাপিনেস লাইস ইন কন্টেনমেন্ট, পড়ছি তো, রাইট? যে যার বেশি টাকা পয়সা তার কষ্ট তত বেশি। তো এই জন্য এই তাদের এই কষ্টটা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য তাদের গনিমতের মাল, তাদের জমি জমা টাকা পয়সা গনিমতের মাল হিসেবে লুটপাট করে নিয়ে যায় সুন্দর মতো, যেন তারা ট্রু হ্যাপিনেস যেটা, সেই হ্যাপিনেসটা পেতে পারে। এর চেয়ে মানবিক কি এক্স্যাক্টলি, শুধুমাত্র ওই ইসের।
এটা শুধুমাত্র তাদের কথাটা ভেবে, তাদের কথাটা ভেবে ভাই। নিজের কথা না
মানে ইসলামটা আসলে মুসলিমদের জন্য না ভাই, এটা আসলে অমুসলিমদের কথা ভেবেই ইসলাম আসছে আসলে, বুঝছেন?
ভেবেই, হ্যাঁ। ওরা যেন শান্তিতে থাকতে পারে এইজন্য। সব কষ্ট মুসলিমদের দিয়ে দিছে। তোমরা যাও জিহাদ। দেখেন ভাই, জিহাদ করা কত কষ্ট না?
ভাই ঠিক আছে।
জিহাদ
এবং এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ কিন্তু এভাবেই করছে। ধরেন এই যে আপনার বাংলাদেশে 180 মানে কত আপনার ইয়ে মিলিয়ন, মানে 18 কোটি নাকি, পাকিস্তান এইটা ওইটা কোথায় ভাই? আপনি দেখেন পৃথিবীতে কিন্তু এই যে ধরেন অমুসলিমরা এরাই কিন্তু আল্লাহর আল্লাহর ইচ্ছায় এরাই কিন্তু মানে অনেক সুখে আছে, তাই না?
তাই না? এটা কিন্তু এটা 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 আল্লাহর ইচ্ছাই এটা আসলে।
ঠিক আছে, আরেকটু শুনি আমরা এখানে কি বলে আরেকটু শুনি, শোনেন।
তো বলা হচ্ছে যে এর দ্বারা তো তারাই উপকৃত হবে, আমরা তাদের সাথে সংগ্রাম করে তাদের বিরুদ্ধে লড়ি যাতে তারা আল্লাহর মনোনীত দ্বীনের মধ্যে প্রবেশ করতে পারে, যা তাদেরকে ইহকাল এবং পরকালে নাজাতের দিকে বলে যায়। আল্লাহ তাআলা বলেছেন দেখেন তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব করানো হয়েছে, ঠিক আছে?
লা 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 লা।
মানব জাতির কল্যাণ উড়াইয়া দেওয়ার জন্য উদ্ভব ঘটানো হয়নি, কিন্তু কল্যাণের জন্য বলা হচ্ছে তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। সূরা আলে ইমরান 110। দেখেন সূরা বুখারী মানে সহিহ বুখারী, এখানে দেখেন আরো অনেক কিছু বলা হয়েছে। তো যখন আপনাকে আরেকটা জিনিস দেখাই, এখানে যে জিনিসটা বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা ছাড়া যুদ্ধ করা, এটা দ্বারা বলা হচ্ছে কাফিরদের সাথে যে আক্রমণাত্মক জিহাদ সেটার বিধানটা এখানে বলা হয়েছে যে একজন মুসলিম শাসক সে
আ আ অভীক ভাই কি বলল? আক্রমণাত্মক জিহাদের বিধানটা এখানে বলা হচ্ছে নাকি?
<chuckles> হ্যাঁ ভাই, ভাই প্রশ্নের উত্তর তো
ও আপনি না শুইনা আসলেন ইসলামে তো কোন আক্রমণাত্মক জিহাদই নাই। ইসলামে তো সব ডিফেন্সিভ জিহাদ। এটা না আপনি একটু আগে শুইনা আসলেন। আচ্ছা ঠিক আছে আরেকটু শুনি। শোনেন কি বলে।
না আসিফ ভাই, এটা তো সমস্যা নাই তো। আক্রমণাত্মক জিহাদ নাই, কিন্তু আক্রমণাত্মক জিহাদের বিধান আছে। সে তো বলে না যে আক্রমণাত্মক জিহাদের কোনো বিধান নেই। এটা তো বলে নাই আসিফ ভাই। আপনি তো তাকে ভাই এইভাবে স্ট্রম্যান করতে পারেন না আসিফ ভাই। একটু আগে আপনি কিন্তু স্ট্রম্যানের আগে
আচ্ছা ঠিক আছে আরেকটু শুনি। শুনি, শুনি, শোনেন কি বলে।
যে আক্রমণাত্মক জিহাদ সেটার বিধানটা এখানে বলা হয়েছে যে একজন মুসলিম শাসক সে হচ্ছে কাফির ভূখণ্ডে তিনি আক্রমণাত্মক জিহাদ করেন আর কি। তাদেরকে তিনটা অপশন দেওয়া হয়, ইসলাম গ্রহণ, জিজিয়া প্রদান অথবা যুদ্ধ, তিনটা অপশন দেওয়া হয়। এরপর সেই রাষ্ট্রের সাথে মুসলিম রাষ্ট্রের যুদ্ধ হয় এবং যুদ্ধটা সৈন্যবাহিনীর মধ্যে সীমাবদ্ধ থাকে এবং তাদের নারী শিশু তাদেরকে হত্যা করা হয় না। তারপর যদি সেই দেশটা
হত্যা করা হয় না এটা ঠিক। বেশিরভাগ মেক্সিমাম ক্ষেত্রে হত্যা করা হয় না। তবে অতর্কিত আক্রমণ করলে হত্যা করা হয়। হত্যা করার বিধান আছে অতর্কিত আক্রমণে। আর মেয়ে এবং মানে নারীদেরকে হত্যা করব কেন? তাইলে গনিমতের মাল হিসেবে দাসী পাইব কোথায় মুমিনরা? এইজন্য হত্যা করে না মেয়েদেরকে। কারণ হচ্ছে দাসী বানায় তখন তো ভোগ করতে হবে। যেটাও আমি প্রমাণ করে দিব। বাকিটুকু শুনেন, হ্যাঁ?
মুসলিমদের অধিকার আসে তাহলে অধিবাসীরা, অমুসলিম অধিবাসীরা জিজিয়া প্রদান করে, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে আপনি যে প্রশ্ন তুলবেন এই জন্য আগে আমি ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে? যদি মুসলিম না হলে মেরে ফেলে তাহলে জিজিয়া কি ভূতে দেয়? একটা যদি ইসলামে কেউ অমুসলিম হলেই গর্দান উড়াইয়া দেবার বিধান থাকতো, মাইরে ফেলানোর বিধান থাকতো, তাহলে জিজিয়া কে দেবে? ভূত?
শুনলেন তো জিজিয়ার জন্য তো সব মুসলমানকে জিজিয়া তো পাইতে হবে, তাই না? টাকাটুকু তো পাইতে হবে। মানে ওরা যে এই যে ধর্মটা এক্সট্রা দিবে, ধর্ম টাকাটা দিবে, ধর্মের জন্য কাফফারাটা দিবে, এটা তো পাইতে হবে। এইজন্য সবাইরে তো মাইরা ফেলান যাবে না। কিছু বাঁচায় রাখন লাগবে কারণ প্রতি মাসে তো প্রতি বছর তো টাকাটা পাইতে হবে। অভীক রয় ভাই আপনি কি ভিডিওটা
ভাই এটা কিন্তু একটু আগে কিন্তু বলছে ভাই যে মুসলিমরা টাকা পয়সার জন্য যুদ্ধ করে না। জিজিয়াকে দিবে ভূত।
ভাই কিন্তু কিন্তু ওরা একটা
<laughs> আরে দিল, দিল এক্কেবারে। শেষে আইসা এক্কেবারে হ্যাঁ, হাইগা দিল না?
<laughs> Oh man! আসলে এটাও কিন্তু তাদের যে এটা যে ওই টাকা পয়সাটা যে নিচ্ছে এটাও কিন্তু তাদের জন্য অনেক কষ্টকর ব্যাপার এটা, বুঝছেন? হ্যাঁ, মুসলিমদের খুবই কষ্টকর একটা ব্যাপার।
Happiness always lies in contentment, bro.
হ্যাঁ।
ওই টাকাগুলা আ আ মুশরিকদের কাছে থাকলে মুশরিকরা তো নষ্ট হয়ে যেতে পারে। খারাপ কিছু কিনে খেয়ে ফেলতে পারে। এজন্য
এই রিস্কটা কিন্তু তারা নিজেরাই নিচ্ছে।
অর্থই সকল অনর্থের মূল, আমরা তো জানি ভাই।
এই রিস্ক তারা মুসলিমরা নিচ্ছে না। মুসলিমরা খারাপ হয়ে হয়তোবা তারাও মুশরিক হয়ে যেতে পারে। তাই না?
হ্যাঁ, তারপরে মনে করেন মুশরিকের একটা বিবি আছে। সেই বিবিটার তো মনে করেন প্রেগন্যান্ট হয়ে সে বাচ্চা পয়দা করার সময় মরে যেতে পারে। এইজন্য উনারা ওই মুশরিকটাকে মেরে মেয়েটাকে তুলে নিয়ে আসে। এনে আজল করে। তখন তো আর প্রেগন্যান্ট হওয়ার কোন স্কোপ নাই। এটা এটা একটা ভালো ব্যাপার না, আপনারা কি বলেন?
খুবই সুন্দর। যাই হোক, আসিফ ভাই।
হুম। ভাই ভাই বুঝলাম, উত্তর পেয়ে গেছি। ফারাজ ভাই, ভাই চলে যাচ্ছে।
ঠিক আছে ভাই।
ফারাজ ভাই সরি ভাই।
ফারাজ ভাই হাসলেন তো, অনেক অনেকক্ষণ হাসলেন কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে, ফাইন।
ঠিক আছে অভীক রায় ভাই, আপনাকে বিদায় জানাই। ঠিক আছে।